সংস্কার ও রোহিঙ্গা ইস্যুতে ভ্যাটিকানের সহায়তা চাইলেন ডক্টর ইউনূস। পহেলা অক্টোবর থেকে সুপার শপে পলিথিন ও পলিপ্রপিলিন ব্যাগ নিষিদ্ধ। এবং যৌক্তিক সময়ের মধ্যে সংস্কার করে নির্বাচন দেওয়ার আহ্বান মির্জা ফখরুলের। আসসালামু আলাইকুম, বিজয় রাতের সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি জিনি আক্তার সুইটি। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের সঙ্গে সাক্ষাৎ করেছেন সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। দুপুরে বঙ্গভবনে গিয়ে সেনাপ্রধান রাষ্ট্রপতির সঙ্গে সাক্ষাৎ করেন। সাক্ষাৎকালে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান সেনাবাহিনীর সার্বিক কার্যক্রম সম্পর্কে রাষ্ট্রপতিকে অবহিত করেন। এছাড়া তিনি দেশব্যাপী আইন শৃঙ্খলা ও শান্তিপূর্ণ পরিস্থিতি বজায় রাখতে সেনাবাহিনীর কার্যক্রমও তুলে ধরেন। দেশের সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি রক্ষা ও জনগণের জানমালের নিরাপত্তা প্রদানে সেনাবাহিনীর ভূমিকার প্রশংসা করেন রাষ্ট্রপতি। এছাড়া রাষ্ট্রপতি দেশের উত্তর ও দক্ষিণ পূর্বাঞ্চলে সাম্প্রতিক বন্যায় বানভাসী মানুষের কাছে ত্রাণ পৌঁছানো এবং দুর্গত এলাকায় উদ্ধার কাজে সেনাবাহিনীর কর্মকাণ্ডেরও প্রশংসা করেন। রাষ্ট্রীয় সংস্কার ও রোহিঙ্গা প্রত্যাবর্তনের বিষয়ে ভ্যাটিকানের সমর্থন চেয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। আজ রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় বাংলাদেশে নিযুক্ত ভ্যাটিকানের রাষ্ট্রদূত কেভিন এস রান্ডেলের সঙ্গে সৌজন্য সাক্ষাৎকালে তিনি এ সমর্থন চান। সাক্ষাতে বাংলাদেশের ধর্মীয় সংখ্যালঘু, আন্তধর্মীয় সংলাপ, রোহিঙ্গা ইস্যু এবং আসন্ন জাতিসংঘ সাধারণ পরিষদের সভা নিয়ে আলোচনা করেন তারা। এ সময় বাংলাদেশের ইসলামিক স্কলারদের সঙ্গে ভ্যাটিকানের প্রতিনিধিদের আন্তধর্মীয় সংলাপের প্রস্তাব দেন রান্ডেল। এছাড়া বাংলাদেশে আশ্রয় নেওয়া দশ লাখের বেশি রোহিঙ্গাদের সহায়তার জন্য কার্যক্রম জোরালো করা উচিত বলেও মত দেন তিনি। অন্তর্বর্তীকালীন সরকার দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক করাকে অগ্রাধিকার দিচ্ছে বলে ভ্যাটিকানের রাষ্ট্রদূতকে জানান প্রধান উপদেষ্টা। এছাড়া দায়িত্ব নেওয়ার পর রাষ্ট্র সংস্কারে নেওয়া পদক্ষেপগুলোর ব্যাপারেও রাষ্ট্রদূতকে অবহিত করেন তিনি।
আগামী পহেলা অক্টোবর থেকে সুপার শপে কোনো পলিথিন শপিং ব্যাগ ও পলিপ্রপিলিনের ব্যাগ রাখা যাবে না এবং ক্রেতাদের তা দেয়া যাবে না বলে নির্দেশ দিয়েছেন পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। বিকল্প হিসেবে সকল সুপার শপে পাট ও কাপড়ের ব্যাগ রাখতে বলেছেন তিনি। আজ সচিবালয়ে মন্ত্রণালয়ের সভাকক্ষে পলিথিন শপিং ব্যাগের নিষেধাজ্ঞা কার্যকর করতে কর্মপরিকল্পনা প্রণয়নের লক্ষ্যে স্টেক হোল্ডারদের সঙ্গে অনুষ্ঠিত সভায় তিনি এ নির্দেশ দেন। বলেন, পনেরোই সেপ্টেম্বর থেকে প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়াতে পহেলা অক্টোবরের শপিং ব্যাগ ব্যানের বিষয়টি ব্যাপকভাবে প্রচার হবে। এছাড়া পত্রিকায় গণবিজ্ঞপ্তিও প্রকাশ করা হবে। বাজারে অস্থিরতা নিয়ন্ত্রণে কাজ চলছে, তবে এজন্য সময়ের প্রয়োজন হবে বলে জানিয়েছেন অর্থ ও বাণিজ্য উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। আজ সচিবালয়ে জাতিসংঘের ইউনাইটেড নেশন ডেভেলপমেন্ট প্রোগ্রামের প্রতিনিধি দলের সঙ্গে বৈঠক শেষে তিনি একথা জানান। বলেন, বাজার ব্যবস্থায় চাঁদাবাজি বন্ধে কার্যকর ব্যবস্থা নেওয়া হবে। বাজার স্থিতিশীল রাখতে সরবরাহ ও আমদানি নিশ্চিত করা হবে। এছাড়া ভোক্তাদের ওপর যেন চাপ না পড়ে সেদিকে দৃষ্টি রাখা হবে। এ সময় মূল্যস্ফীতি হঠাৎ কমবে না উল্লেখ করে অন্তর্বর্তী সরকারের এই উপদেষ্টা জানান, এজন্য প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হচ্ছে।
মূল্যস্ফীতিটা একটু এসে এসে পাচ্ছেন তো কিছু কমছে, যে একটা মেসেজ দিয়েছে আমরা, এবং এটার জন্য তো শুধু সাপ্লাই আর ইসেতে হবে না, আমরা যে বললাম ল অ্যান্ড অর্ডার এগুলো আমি আলাপ করবো আরও ওদের সাথে, লোকাল সাথে, যাতে ওরা একটু দেখে। আর আমরা কিন্তু সাপ্লাই বন্ধ করি না, এবং আমরা অলরেডি যেমন রিসেন্টলি আমরা আরও সয়াবিন এসব ব্র্যান্ড অয়েল আনার জন্য ইম্পোর্টের পারমিশন দেবো, তাহলে আসলে কিন্তু মোটামুটি সাপ্লাইয়ের বা সরবরাহের কোনো কমতি হবে না। এখন বাজারজাত করার ব্যাপারে সাপ্লাই চেনটা একটা অংশ হলো বাজার, আপনার রিটেল প্রাইস, এবং আমাদের সেটা হলো আপনার ভোক্তাদের উপর কোনো বাড়তি চাপ যেন না পড়ে।
ঘুষ দুর্নীতি বন্ধের মাধ্যমে কারাগারের বেশিরভাগ সমস্যা সমাধান সম্ভব বলে মন্তব্য করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। সকালে রাজধানীর বকশীবাজারে কারা অধিদপ্তরে কারা কর্মকর্তাদের সঙ্গে মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি মন্তব্য করেন। বলেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন শুধু কোটার জন্য হয়নি, এর পেছনে মূল কারণ হিসেবে কাজ করেছে ঘুষ, দুর্নীতি ও দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি। কারাগারকে সংশোধনাগার হিসেবে গড়ে তোলার আহ্বান জানিয়ে জাহাঙ্গীর আলম চৌধুরী বলেন, কারারক্ষী ও কয়েদিদের খাবারের মান উন্নত করতে হবে, প্রশিক্ষণের মাধ্যমে বন্দীদের দক্ষতা বাড়াতে হবে। তিনি এ সময় কারা কর্মচারীদের শৃঙ্খলা এবং কল্যাণ নিশ্চিত করতে সংশ্লিষ্টদের প্রয়োজনীয় নির্দেশনা দেন।
কারারক্ষীরা যে তাদের যে সমস্যার কথা বলে, তাদের একটা বড় সমস্যা, তাদের খাওয়ার মান ঠিক নেই। এটার ভিতরে একটা বড় ধরনের ঝামেলা আছে। এটার ভিতরে আপনারা যারা যারা ইনভলভ আছেন তারা সাবধান হয়ে যান, কোনো ধরনের ছাড় দেওয়া হবে না। কারারক্ষীদেরও খাবারের মানের উন্নতি করতে হবে এবং যারা কয়েদি তাদেরও খাওয়ার মান উন্নতি করতে হবে। যেইভাবে হোক ঘুষ বন্ধ করতে হবে।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে গুলিতে নিহত ও আহতদের তথ্য চেয়ে সারা দেশের সকল সরকারি বেসরকারি হাসপাতাল ও কবরস্থান সহ সকল জেলা প্রশাসকের কাছে চিঠি পাঠিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্ত সংস্থা। একই সঙ্গে তদন্তের অংশ হিসেবে দেশের সকল প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার কাছে তথ্য ও ভিডিও ফুটেজ চেয়েও চিঠি দেওয়া হয়েছে। সোমবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল প্রাঙ্গণে সাংবাদিকদের প্রশ্নের জবাবে এসব কথা জানান ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম।
বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলরগুলোর কাছে আমরা চিঠি পাঠাচ্ছি যে সেখানে কি কি ঘটনা ঘটেছে। তো এইগুলো চিঠিতে আমরা অনুরোধ জানিয়েছি হসপিটালে কতজন আহত নিহত মানুষ গিয়েছিলেন, কতজন চিকিৎসা গ্রহণ করেছেন, কতজন মারা গিয়েছে, তাদের সংক্রান্ত যত চিকিৎসা ডকুমেন্ট আছে এগুলো তদন্ত সংস্থায় সরবরাহ করার জন্য। পুলিশ সুপারদের দিকে অনুরোধ করেছি যে তাদের এই এলাকার মধ্যে কতগুলো ঘটনা ঘটেছে, কতটা মামলা হয়েছে, কারা কারা সম্ভাব্য আসামি, কারা কারা ভিকটিম, এগুলোর তালিকা তারা দেবেন। মূলত এই একটা তদন্তের সূচনা লগ্নে যে প্রাথমিক জিনিসগুলো আমাদের দরকার সেগুলো আমরা কালেক্ট করার জন্য চিঠি দিয়েছি। আরেকটা চিঠি আমরা দিয়েছি সকল মিডিয়া হাউসগুলোকে, সেটা প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ার যারা প্রশাসনে আছেন তাদের কাছে চিঠি দিয়েছি যে আপনাদের কাছে এ যাবৎকালে এই আগস্ট বা জুলাই বিপ্লবের যত ডকুমেন্টস আপনাদের ক্যামেরায় ধারণ করা আছে, আপনাদের রিপোর্টে ধারণ করা আছে, এই সব কিছুর কপি আমাদেরকে সরবরাহ করার জন্য সেটাও আমরা রিকোয়েস্ট করেছি। আশা করছি সেগুলো আমরা পেয়ে যাব।
ভারতের প্রভুত্বের রাজনীতির কারণে শুধু বাংলাদেশ নয়, পার্শ্ববর্তী দেশের সঙ্গে তাদের সম্পর্ক ভালো যাচ্ছে না বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সকালে জাতীয়তাবাদী মহিলা দলের ছেচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে দলটির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা নিবেদন শেষে তিনি এ মন্তব্য করেন। এ সময় যৌক্তিক সময়ে সংস্কার শেষ করে নির্বাচন দিতে অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান জানান মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সালমান খন্দকার সবুজের ছবিতে আশরাফুল ইসলামের রিপোর্ট।
জাতীয়তাবাদী মহিলা দলের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে সকালে দলের স্থায়ী কমিটির সদস্য ও মহিলা দলের নেত্রীদের সঙ্গে নিয়ে জিয়াউর রহমানের সমাধিতে ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
শ্রদ্ধা নিবেদন শেষে গণমাধ্যমের মুখোমুখি হন বিএনপি মহাসচিব। এ সময় এক প্রশ্নের জবাবে তিনি বলেন, পার্শ্ববর্তী দেশগুলোর সঙ্গে ভারতের রাজনৈতিক সম্পর্ক উদ্বেগজনক।
বাংলাদেশ জাতীয়তাবাদী মহিলা দলের ছেচল্লিশে দলের প্রতিষ্ঠাতা।
শুধু বাংলাদেশ নয়, পার্শ্ববর্তী অন্য দেশগুলোর সঙ্গেও ভারতের সম্পর্ক ভালো যাচ্ছে না।
দুর্ভাগ্যজনকভাবে আমরা দেখতে পাচ্ছি শুধু বাংলাদেশ নয়, পার্শ্ববর্তী দেশগুলোর সঙ্গেও ভারতের সম্পর্ক খুব ভালো যাচ্ছে না। এটা অন্যতম প্রধান কারণ আমার কাছে যেটা মনে হয় যে ভারত সবসময় একটা প্রভুত্ব একটা রাজনীতি তারা এই দেশগুলোর সঙ্গে করে, পার্শ্ববর্তী দেশগুলোর সঙ্গে করেছে।
গণতন্ত্র পুনরুদ্ধারে নারীদের অবদানকে কোনোভাবেই অস্বীকার করার সুযোগ নেই জানিয়ে মির্জা ফখরুল বলেন, দীর্ঘ ষোলো বছরের ফ্যাসিবাদী আওয়ামী শাসনের হাত থেকে ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে দেশ মুক্ত হয়েছে।
স্বাধীন বাংলাদেশের রূপকার যথার্থই উপলব্ধি করেছিলেন যে বাংলাদেশে
এ বিপ্লবে দেশের অসংখ্য ছাত্র জনতা এমনকি নারী শিশু প্রাণ দিয়েছেন।
এই বিপ্লবে, এই আন্দোলনে, এই সংগ্রামে দেশের অসংখ্য মানুষ, ছাত্র জনতা, এমনকি মহিলারা পর্যন্ত প্রাণ দিয়েছেন, শিশুরা প্রাণ দিয়েছেন। আমরা মহিলাদের যে অবদান এই গণতন্ত্রকে পুনরুদ্ধারের সংগ্রামে, সেটাকে আমরা কখনোই অস্বীকার করতে পারবো না।
এ সময় অন্তর্বর্তী সরকারের উদ্দেশ্যে বিএনপি মহাসচিব বলেন, অন্তর্বর্তী সরকার কি কি সংস্কার করবে তা জনগণের সামনে তুলে ধরা উচিত। যৌক্তিক সময়ের মধ্যে সংস্কার সম্পন্ন করে নির্বাচনের ব্যবস্থা করা উচিত বলেও জানান তিনি।
দ্বারা এবং সেটার সময় নির্ধারণ করা, যাতে করে সুনির্দিষ্ট একটা যৌক্তিক সময়ের মধ্যে নির্বাচন হতে পারে এবং জনগণের ক্ষমতা জনগণের হাতে তুলে দেওয়া যেতে পারে, সেই ব্যবস্থা করার জন্য আমরা তাদেরকে অনুরোধ করেছি।
আশরাফুল ইসলাম, BIJOY TV, ঢাকা।
এবার জেলা সংবাদ। গত পনেরো বছরে স্বৈরাচার শেখ হাসিনা সরকার লুটপাট, দুর্নীতি, খুন ও গুমের যে ভয়াবহ পরিস্থিতি সৃষ্টি করেছিল তা থেকে পরিত্রাণ পেতে সংস্কারের বিকল্প নেই বলে মন্তব্য করেছেন জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার। দুপুরে গাইবান্ধায় বৈষম্য বিরোধী ছাত্র জনতার অভ্যুত্থানে শহীদদের পরিবারের সঙ্গে মতবিনিময় সভায় তিনি এ মন্তব্য করেন। বলেন, অবাধ ও সুষ্ঠু নির্বাচন নিশ্চিতে প্রয়োজনীয় সংস্কার করতে যতটুকু সময় লাগে তা অন্তর্বর্তী সরকারকে জামায়াতের পক্ষ থেকে দেয়া হবে। এ সময় স্বচ্ছ নির্বাচনের মধ্য দিয়ে নির্বাচিত সরকারের হাতে অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতা হস্তান্তর করবে বলেও আশাবাদ ব্যক্ত করেন মিয়া গোলাম পরওয়ার। সভায় জামায়াতের সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা আব্দুল হামিদ, জেলা আমির আব্দুল করিম সহ জামায়াতের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। বাগেরহাটে পিকআপ ভ্যানের ধাক্কায় ইজি বাইকের চার যাত্রী নিহত হয়েছেন। এ ঘটনায় আহত হয়েছেন আরও একজন। সকালে খুলনা বাগেরহাট মহাসড়কের টাউন নোয়াপাড়া এলাকায় দুর্ঘটনা ঘটে। পুলিশ জানায়, সকালে কাটাখালী থেকে নোয়াপাড়া যাচ্ছিল একটি ইজি বাইক। এ সময় বিপরীত দিক থেকে আসা পিকআপ ভ্যানটি ইজি বাইককে ধাক্কা দিলে ঘটনাস্থলেই তিনজন নিহত হন। এ সময় আহত অপর দুই যাত্রীকে উদ্ধার করে প্রথমে ফকিরহাট, পরে খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। পরে এদের মধ্যে চিকিৎসাধীন অবস্থায় হাসপাতালে একজনের মৃত্যু হয়।
ঠাকুরগাঁওয়ে বিএসএফ এর গুলিতে জয়ন্ত কুমার সিংহ নামে এক বাংলাদেশির মৃত্যু হয়েছে। গতরাতে বালিয়াডাঙ্গি ধানতলা সীমান্তে এ ঘটনা ঘটে। স্থানীয়রা জানায়, রোববার দিবাগত রাতে জয়ন্ত সহ কয়েকজন সীমান্তের তিনশো তিরানব্বই পিলারের কাছে যান। এ সময় ভারতের ডিঙ্গাপাড়া ক্যাম্পের বিএসএফ সদস্যরা তাদের লক্ষ্য করে গুলি ছোড়ে। সে সময় অন্যরা পালিয়ে গেলেও জয়ন্ত গুলিবিদ্ধ হয়ে ঘটনাস্থলেই মারা যান। তার মৃতদেহ ভারতের ইসলামপুর থানা পুলিশের কাছে হস্তান্তর করেছে বিএসএফ। এ ঘটনায় আরও দুইজন আহত হয়েছে বলে জানিয়েছে স্থানীয়রা। মেহেরপুর জেলা জামায়াতের সহকারী সেক্রেটারি তারিক মোহাম্মদ সাইফুল ইসলামকে হত্যা এবং তার বাড়িতে হামলা, লুটপাট ও অগ্নিসংযোগের ঘটনায় পৃথক দুটি মামলা দায়ের করা হয়েছে। দুপুরে নিহতের ভাই তাওফিকুল ইসলাম বাদী হয়ে Meherpur senior chief judicial magistrate আদালতে মামলা দুটি দায়ের করেন। মামলায় সাবেক জনপ্রশাসন মন্ত্রী ফরহাদ হোসেন ও পুলিশের একাধিক কর্মকর্তা সহ উনিশ জনের নাম উল্লেখ করা হয়েছে। এছাড়াও এ মামলায় আরও বিশ থেকে ত্রিশ জনকে অজ্ঞাতনামা আসামি করা হয়েছে। মামলায় প্রধান আসামি করা হয়েছে তৎকালীন police super A K M Nahidul ইসলামকে।
আমি চাইব যে এখানে যে কজনকে আসামি করা হয়েছে সকলের যেন দৃষ্টান্তমূলক শাস্তি হয় এবং একটি এটা একটি যেন উদাহরণ হয়ে থাকে, বাংলাদেশের বুকে যেন আরও আর কোনো মায়ের বুক যেন এইভাবে খালি না হয়। আমার মতো, আমার বাবা মায়ের মতো এবং তার স্ত্রী সন্তানদের মতো যেন কাউকে আর এই বাংলায় যেন কাঁদতে না হয়।
বিরোধী দলীয় রাজনীতিবিদদের মানে প্রত্যক্ষ প্ররোচনায় এবং তাদের উৎসাহের কারণে প্রশাসন সেই সমস্ত নেতৃবৃন্দকে সন্তুষ্ট করার জন্য তারেকের মতন একটা তরুণ উদীয়মান নেতাকে নৃশংসভাবে গুলি করে হত্যা করেছে। তারপরে আমরা সেই মামলা করার চেষ্টা করেছি, আমাদের মামলা সে সময় নেওয়া হয়নি। আমরা তাদের বিরুদ্ধে আজকে বিজ্ঞ আদালতে এই বর্তমান প্রেক্ষাপটে আমরা মনে করি যে আমরা ন্যায় বিচার পাওয়ার একটা সুযোগ সৃষ্টি হয়েছে, যে কারণে তৎকালীন যে সমস্ত অফিসার, পুলিশ কর্মকর্তা এবং যাদের ইন্ধনে এই সমস্ত পুলিশের কর্মকর্তারা এই হত্যাকাণ্ড ঘটেছে তাদের সকলের বিরুদ্ধে আমরা মাননীয় আদালতে মামলা দায়ের করেছি। বিজ্ঞ আদালত সন্তুষ্ট হয়ে এটা এফআইআর জন্য নির্দেশ দিয়েছেন।
বরিশালের ফরেস্টের বাড়ি এলাকায় পরিত্যক্ত অবস্থায় একটি গ্রেনেড পাওয়া গেছে। আজ নগরীর ডাক বিভাগের মেইল প্রসেসিং সেন্টারের ভেতর গ্রেনেডটি পাওয়া যায়। সকালে অফিসের ঘাস লতাপাতা পরিষ্কার করতে গিয়ে গ্রেনেডটির সন্ধান পান মেইল প্রসেসিং সেন্টার অফিসের পরিচ্ছন্নতা কর্মী। পরে বিষয়টি ঊর্ধ্বতন কর্মকর্তাদের জানালে ঘটনাস্থলে পুলিশ ও সেনা সদস্যরা উপস্থিত হন। বিষয়টি নিশ্চিত করেছেন মেট্রোপলিটন পুলিশের অতিরিক্ত উপ পুলিশ কমিশনার মোহাম্মদ ফারুক হোসেন। যাচ্ছি খেলার সংবাদে।
জিম আফ্রো টি টেন লিগের দ্বিতীয় আসরের প্লেয়ার্স ড্রাফটের দল পেয়েছেন বাংলাদেশের এনামুল হক বিজয়। টাইগার এই ব্যাটারকে দলে ভিড়িয়েছে বুলাওয়ে ব্রেভস। বিদেশি খেলোয়াড়দের সি ক্যাটাগরি থেকে এনামুলকে দলে ভিড়িয়েছে ব্রেভস। একই দলে আইকন ক্রিকেটার হিসেবে আছেন অস্ট্রেলিয়ান ওপেনার ডেভিড ওয়ার্নার। এর আগে একই লিগে দল পেয়েছেন বাংলাদেশের leg spinner Rishad Hossain. Players ড্রাফটের বাইরে সরাসরি তাকে সই করিয়েছে হারারে বোল্টস। বিদেশি খেলোয়াড়দের ক্যাটাগরি বিতে আছেন বাংলাদেশি এই অলরাউন্ডার। আগামী একুশে সেপ্টেম্বর জিম্বাবুয়ের হারারেতে শুরু হবে Zim Afro T ten league. ফুটবলে ব্যক্তিগত অর্জনে সবচেয়ে মর্যাদাপূর্ণ পুরস্কার ব্যালন ডিওর। সম্প্রতি দু হাজার চব্বিশ সালে ব্যালন ডিওর পুরস্কারের জন্য মনোনীতদের সংক্ষিপ্ত তালিকা প্রকাশ করেছে ফ্রান্স ফুটবল। তবে ত্রিশ জনের তালিকায় জায়গা করে নিতে পারেননি রিয়াল মাদ্রিদ তারকা Rodrygo. Champions League, La Liga, Super Cup ও সুপার কোপা জয় সতেরো গোল এবং নয়টি গোলে অবদানের পাশাপাশি ব্রাজিলের হয়ে কোপা আমেরিকার কোয়ার্টার ফাইনাল ও জাতীয় দলের হয়ে চারটি গোল করেছেন রদ্রিগো। এমন পারফরমেন্সের পরও সংক্ষিপ্ত তালিকায় নাম না থাকায় হতাশ ব্রাজিলিয়ান এই তরুণ তারকা। এদিকে সংক্ষিপ্ত তালিকায় মেসি কিংবা রোনালদো না থাকলেও জায়গা করে নিয়েছেন ভিনিসিউস জুনিয়র, জুড বেলিংহাম ও দানি কারভাহালের মতো তারকারা। বিজয় রাতের সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। সংস্কার ও রোহিঙ্গা ইস্যুতে ভ্যাটিকানের সহায়তা চাইলেন ডক্টর ইউনূস। পহেলা অক্টোবর থেকে সুপার শপে পলিথিন ও পলিপ্রপিলিন ব্যাগ নিষিদ্ধ। এবং যৌক্তিক সময়ের মধ্যে সংস্কার করে নির্বাচন দেওয়ার আহ্বান মির্জা ফখরুলের। বিজয় রাতের সংবাদ শেষে আজকের মতো আমি জিনি আক্তার সুইটি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আগামীকাল একই সময়ে নতুন সব খবর দেখতে চোখ রাখুন বিজয় টিভিতে। এছাড়াও আজকের বিজয় রাতের সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো YouTube dot com slash Bijoy T V official এবং আমাদের ফেসবুক পেজ হলো Facebook dot com slash Bijoy T V limited. এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।